আসসালামু আলাইকুম। 2024-25 অর্থ বছরে আইসিটি ইন এডুকেশন বিষয়ক প্রশিক্ষণ কোর্স শুরু হয়েছে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের জন্য। এখানে প্রথমে দুইটা ধাপে শুরু হবে কোর্সটা হবে। একটা হবে অনলাইন কোর্স, এরপরে অনলাইনে যারা পাশ করবে সেখান থেকে পিটিআইতে গিয়ে ওখানে ফেস টু ফেস ট্রেনিংটা দিতে হবে। তো যাই হোক, আশা করি এটা আপনারা পেয়েছেন এই নোটিশটা। আমি আপনাদের দেখাবো যে কীভাবে এখানে অনলাইন কোর্সটা আপনারা সম্পূর্ণ করবেন। আর এই কোন ট্রেনিংটা কিন্তু সবাই পাবেন না, মন্ত্রণালয় থেকে একটা তালিকা দেওয়া হয়েছে, এই যে এই তালিকাটা দেওয়া হয়েছে, এখানে যাদের যাদের নাম আছে শুধুমাত্র তারাই এই কোর্সটা করতে পারবেন। মানে আইপিএমএস এ ঢুকলে আপনারা শুধুমাত্র এই তালিকায় যারা আছেন তারাই কোর্সটা পাবেন, আর বাকিরা কিন্তু আইপিএমএস থেকে পরীক্ষাগুলো দিতে পারবেন না, ট্রেনিংটা দিতে পারবেন না। তো এই তালিকাটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি চলে যাচ্ছি আমাদের আইপিএমএস এর পরীক্ষা কীভাবে দেন। ফার্স্টে গুগলে গিয়ে আইপিএমএস লিখে সার্চ দিলে এখান থেকে আপনারা লগ ইন করতে পারবেন। তো আমি লগ ইন করছি। এরপরে যেতে হবে এখান থেকে মাই ট্রেনিং লিস্ট। তো আপনারা কিন্তু এখান থেকে চাইলে যে ইংলিশ বা বাংলা যেটা আপনার সুবিধা মতো করে নিতে পারেন। তো ঠিক আছে, বাংলায় থাকে এখানে। তো আমার প্রশিক্ষণ সমূহ এখানে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই আইসিটি এডুকেশন অনলাইন কোর্স আমার এখানে শো করছে। যাদের ওই লিস্টের নাম নেই তারা কিন্তু এখানে শো করবেন, আপনার পরীক্ষা দিতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এটা করতে হবে 25 23 তারিখের মধ্যে। এরপরে যাব আইসিটি ইন এডুকেশন কোর্স শুরু হয়েছে এখানে। এই এখান থেকে আপনাদের মডিউল 1, 2, 3, 4, 5 এবং 6, এরপরে চূড়ান্ত কুইজ, এই পরীক্ষাগুলো দিলে আপনারা এখানে আপনার কোর্স সম্পর্কিত নির্দেশনা দেখে নিতে পারেন। এখানে নির্দেশনা দেওয়া হয়নি। এই যে মডিউল 1-এ এগুলো আপনারা পড়ে নেবেন, পড়ে নিলে অনেক কিছু জানতে পারবেন। তো এরপরে হচ্ছে প্রশিক্ষণ লক্ষ্য, উদ্দেশ্য এবং এখান থেকে আপনারা দেখছেন, এটা আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এরপরে এখানে একটা পিডিএফ দেওয়া আছে, তো আপনারা এই পিডিএফ থেকেও পড়লে অনেক কিছু জানতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করেও রেখে দিতে পারেন। তো এটা আপনারা করে নেবেন। আমি এখান থেকে দেখছি, আপনাদের সময় নষ্ট করবো না।